নদী পাড়ের উপজেলা শিবালয় উপজেলায় এবছর সাতশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে ভুট্টা চাষ হয়েছে। ভুট্টা একটি অধিক ফলনশীল দানা শস্য। এই দানা মানুষের খাদ্য এবং এর গাছ ও সবুজ পাতা উন্নত মানের গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এটি একটি উচ্চ মূল্যের ফসল এবং চাষ পদ্ধতি সহজ। এসব দিক বিবেচনা করে মানিকগঞ্জ জেলাধীন শিবালয় উপজেলার বরাঙ্গাইল গ্রামের কৃষক মোহাম্মদ ফুলচান মিয়া আট বিঘা জমিতে যুবরাজ জাতের ভুট্টা চাষ করেছেন।
ভুট্টা কতটুকু আছে
ভুট্টা স্যার এদিকে আট বিঘা আছে আমার।
আপনার? গতবার করছিলেন?
গতবার করছিলাম, এবার ডাবল করছি, তার আগে করছি।
ও, তার আগেও করছিলেন নাকি? আপনাদের এই এলাকায় ভুট্টা চাষ তো দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, দিন বেশি লাভবান বেশি সেজন্য।
আচ্ছা, তো ভুট্টা চাষ করতে হলে কি কি পরিচর্যা করতে হয় একটু যদি বলেন।
পরিচর্যা মনে প্রথম চাষ করতে হবে, চাষ করে সারটার বুইনা দিয়ে তারপরে কামলা দেয় এটা করে বুনতে হইব, কেল করে সাঙ্গার দিয়ে বুইনা মানে কতদিন গেলে আবার পানি সেচ দিয়ে সার দেওয়া লাগবো।
হুম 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 আচ্ছা, এই ক্ষেত্রে আপনি কি করেন এটাতে?
এছাড়া কি ওই যে কৃষি অফিসার আসে, কৃষকরা আসে, তারা এসে দেখে আর ওষুধের নাম লিখে দেয়, ওই ওষুধের আমরা ব্যবহার করি, তাতে একবার দিলে চলে যায়।
তো আপনি চাষাবাদ করে এই ক্ষেত খামার করে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তিনি কয়েকটি চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করেছিলেন। তারপর দেড় ফুট দূরে দূরে সারি করে আট ইঞ্চি দূরে দূরে সারিতে গাছ রোপণ করেছেন। এ গ্রামের আরেকজন কৃষক মোয়াজ্জেল তার পাঁচ বিঘা জমিতে ভুট্টা চাষ করেছেন।
ভুট্টা একটি বহুবিধ ব্যবহারযোগ্য ফসল। আমাদের এই ফসলটি কিন্তু ইদানিং উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। আমাদের কৃষক ভাইরা যেহেতু এটি লাভজনক, মাঠে চাষ করছেন। আমরা আজকে মানিকগঞ্জ জেলার শিবালয়ে এসেছি, এখানে মাঠের পর মাঠ কিন্তু ভুট্টা হচ্ছে এবং আমাদের কৃষক ভাইরা কিভাবে আবাদ করছে সেটা সম্পর্কে জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মফজিল।
আর কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, একটা জিনিস আপনি একটু বলেন যে আপনাদের এই এলাকায় ভুট্টা চাষ শুরু হয়েছে কতদিন?
এই ভুট্টা চাষ শুরু হয়েছে পাঁচ সাত বছর চলে
তার আগে তো এখানে ভুট্টার চাষ হতো না।
না, ছিল না,
তো ভুট্টা চাষ দিন দিন বাড়ছে।
দিন দিন কিছুদিন বাড়তেছে।
আচ্ছা, কারণ কি বলেন তো?
কারণ এটা একটু ফলনটা লাভ একটু বেশি, কারণে আমরা একটু বেশি বুনি।
সার মাটি দেওয়া লাগে?
সার লাগে, প্রচুর সার লাগে।
আচ্ছা, কি কি সার দেন আপনারা?
আমরা টিএসপি সার দিই, পটাশ সার দিই আর ইউরিয়া দিই।
হুম,
মনে করেন যে তিনটা মিলে কমপক্ষে চার কেজি সার ডিসে মিলে দিই। দেওয়ার পরে আবার জ্বালায় ওঠার পরে পানি দিই, পানি দেওয়ার সময় আবারও সার দিই। বিঘা প্রতি তিরিশ কেজি সার দিই, দশটা দিই, দিয়ে এইভাবে তিন চার তিন চারবার পানি দিই।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর এই ফসলটা উঠানো যায়?
ফসলটা ওটা মনে করেন যে কার্তিক মাসের শেষের দিকে বুনছি, ওই ফাল্গুন মাসের শেষের দিকে, চৈত্র মাসের পয়লা।
হুম, কৃষি বিভাগের লোকজন ওনারা কি আপনাদের সাথে আসেন পরামর্শ?
হ্যাঁ, কৃষি অফিসটা এসে আমাকে সহযোগিতা করে, সার বেচনো দিছে কিছু, অনেকেরই দিছে।
আচ্ছা, রোগ বালাই লাগলে কি ওনারা বলেন?
হ্যাঁ, লোক বাড়ালাই লাগলে বাদ দিয়ে আইসা ওষুধের কথা নাম বলে দেয়, এই ওষুধটা দেন।
তার মানে কৃষি অফিসের পরামর্শ নিয়ে আপনারা চাষাবাদ করছেন।
হ্যাঁ,
গতবার কতটুকু ছিল আপনার ভুট্টা?
গতবার ছিল চার বিঘে, এবার আছে পাঁচ বিঘে।
এইবার? আচ্ছা, গতবার চার বিঘাতে কত বিক্রি করতে পারছিলেন?
চার বিঘে তো ওই টাকার অঙ্কের হিসাব তো নাই, মোটামুটি একশো বিশ মনের মতোই ছিল, এগারোশো বারোশো এরকম বেচছিলাম, পরে দাম কমে গেল।
আচ্ছা আচ্ছা, এবারও কেমন আশা করছেন?
এবার তো আশা করছি এনে দামটা দামটা যদি বারোশো পাই তাহলে মোটামুটি লাভবান হবো, কমে গেলে তো ক্ষতি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগাছা পরিষ্কার করে পঁচিশ দিন পর সেচ দিয়েছেন। উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শ ও সহযোগিতায় ভুট্টা চাষ করে কৃষক ভাইয়েরা লাভবান হচ্ছেন। রবি মৌসুমে আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ এবং খরিফ মৌসুমে ফাল্গুন থেকে মধ্য জ্যৈষ্ঠ পর্যন্ত বীজ বপন করা যায়। হেক্টর প্রতি একশো বাহাত্তর থেকে তিনশো বারো কেজি ইউরিয়া, একশো আটষট্টি থেকে দুইশো ষোলো কেজি টিএসপি, ছিয়ানব্বই থেকে একশো চুয়াল্লিশ কেজি এমওপি, একশো চুয়াল্লিশ থেকে একশো আটষট্টি কেজি জিপসাম, দশ থেকে পনেরো কেজি জিঙ্ক সালফেট, পাঁচ থেকে সাত কেজি বোরিক অ্যাসিড এবং চার থেকে ছয় টন গোবর সার প্রয়োজন হয়। শেষ চাষের সময় ইউরিয়ার এক তৃতীয়াংশ এবং অন্যান্য সার সবটুকু প্রয়োগ করতে হয়।
এই যে দীর্ঘদিন ধরে আপনি কৃষিতে আছেন, কৃষকের পাশে আছেন, আহ কৃষকরা আগের থেকে কি উন্নত হয়েছে কিনা একটু যদি বলেন আসলে।
আগের থেকে অনেক উন্নত হয়েছে। কৃষকরা আগে যে সমস্ত বীজ ব্যবহার করতো, আগে তো মনে করেন স্থানীয় জাত ব্যবহার করতো, এখন কৃষকরা হাইব্রিড জাত ব্যবহার করতেছে।
হুম
এবং হাইব্রিড যেমন ভুট্টার কথাই বলি, আগে ভুট্টায় যেমন স্থানীয় জাত ব্যবহার করতো, এখন ভুট্টায় কিন্তু হাইব্রিড ব্যবহার করে তারা প্রচুর লাভবান হতেছে।
হুম হুম
প্রতি বিঘা ভুট্টাতে বিশ হাজার লাভ হয়, যদি ফলন ই ভালো হয়, আপনার বাজার মার্কেট ভালো হয়।
হুম
আর কৃষকরা খুব উপকৃত। কৃষকরা উপকৃত এই কারণে আমরা যাত্রা যখন সিলেকশন করে দিই, জমি যখন ইয়ে আসে, জো আসবে, তখন আমাদের, আমরা তো মাঠে ঘাটেই থাকি সবসময়, স্যার কোন বীজ হলে ভালো হবে, আমরা ওই বীজটা বলে দিই, বীজটা বলে দিই, বলে দিই পাইওনিয়ার আছে, ইয়ে আছে, বিভিন্ন কোম্পানি আছে, বুঝছেন, বলে দিই যেটা ভালো কোম্পানি সেটা বলে দিই, বলে দিই সে বীজটা তারা কিনে, কেনার পর তারপরে তারা মনে করেন মাঠে বোনে, বোনার পর আমরা এসে আবার দেখি, দেখি কখন সেচ দিতে হবে, কখন সার দিতে হবে, এগুলি আমরা বলে দিই।
জোয়াশ। হুম হুম হুম
বলে দেওয়ার পর তারা ঠিক সেই মতো করে, মোটামুটি তারা খুব লাভবান আছে। কৃষকের আগের চেয়ে অনেক আর্থসামাজিক পরিবর্তন হয়েছে। কারণ হচ্ছে একসময় কৃষক কৃষিকাজের প্রতি আগ্রহ ছিল না, এখন অনেক কৃষকই এই কৃষিকাজকে তারা পেশা হিসাবে নিয়ে গেছে। তারা বলছে যে অন্যান্য ব্যবসায় ক্ষতি আছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ না হলে আমাদের ফসলে কোনো ক্ষতি হচ্ছে না, যার জন্য আমরা লাভবান। আর প্রতিটা কৃষকই আগে যেরকম ফসল হতো একটা, এখন কিন্তু প্রায় জমিতেই দুইটা তিনটা ফসল হয়। এই যে আমরা যে মাঠটা বর্তমানে আছি, এই মাঠে তিনটা ফসল হয়। যেমন সরিষা করবে তারা, কেউ ভুট্টা করছে, সরিষা করে তারপরে বুড়ো করব, বুড়ো করার পর বুনামন করবো, যার জন্য তার তিনটা ফসল পাইতেছে, লাভবান বেশি হইতেছে। তার জন্য কৃষকেরা এই কৃষিকে পেশা হিসাবে নিয়ে গেছে এখন।
বাকি ইউরিয়া দুই ভাগ করে এক ভাগ চারা গজানোর পঁচিশ থেকে তিরিশ দিন পর এবং দ্বিতীয় কিস্তি চারা গজানোর চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর উপরি প্রয়োগ করতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয় এবং আগাছা দেখা দিলে পরিষ্কার করতে হয়। ভুট্টার মোচা চকচকে খড়ের রং ধারণ করলে এবং কিছুটা হলদে হলে সংগ্রহ করতে হয়। ভুট্টার বীজ পচা এবং চারা গাছের রোগ, পাতা ঝলসানো রোগ এবং কাণ্ড পচা রোগ হতে পারে। অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। পোকার আক্রমণ হলেও পরিমিত মাত্রায় কীটনাশক প্রয়োগ করতে হয়। ফিন্নি ও লাড্ডু তৈরিতে এবং চাইনিজ খাবারে কর্নফ্লাওয়ার বহুলভাবে ব্যবহৃত হয়।
এই বছর শিবালয় উপজেলায় প্রায় সাতশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে ভুট্টা চাষ হয়েছে। ভুট্টা এখানকার প্রধান ফসলগুলোর মধ্যে একটি এবং ভুট্টা বাংলাদেশের হচ্ছে খাদ্যশস্যের ভিতরে গুরুত্বপূর্ণ একটি ফসল, যা হচ্ছে মানুষের খাদ্য থেকে শুরু করে গোখাদ্য এবং পশু খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। বিশেষ করে হচ্ছে পশু খাদ্য হিসেবে ব্যাপক হারে ব্যবহৃত হয় এই শিবালয় উপজেলায় যে উৎপাদিত ভুট্টাটি। তো সেক্ষেত্রে অর্থনৈতিক গুরুত্বও অনেক এবং এই ভুট্টাকে যদি আমরা প্রক্রিয়াজাত করে বিভিন্ন ধরনের পণ্যে রূপান্তরিত করতে পারি, তাহলে হচ্ছে বিদেশ থেকে আমাদের খাদ্যদ্রব্য অনেক কম আমদানি করতে হবে।